অলরেডি আপনার এখানে চার ছয় সবই দেখা যাচ্ছে, এই যে দেখা ছয় মেরে দিল। অ্যাপস ইনস্টল করে আপনার বিপিএল, টিভি টুবি সবই দেখতে পারবে। কেউ যদি ছোটখাটো সিনেমা হল বানিয়ে দেখতে চায়, এখানে কেউ যদি গেমিং লাভার হয়ে থাকে, গ্যালারি মুড দিয়ে আছে, সেটিং মুড দিয়ে আছে, প্লে স্টোর মুড দিয়ে আছে, ইউটিউব মুড দিয়ে আছে। কেউ যদি মোবাইল থেকে মিরাকাসের অপশন দেখতে চায়, এটা হলো নর্মালি আমি যদি বলি যে একটা ক্লাসরুমে ইজিলি সেট করতে পারবে, এটা অটো ফোকাস হয়ে যাবে। এই দেখেন আমি দিচ্ছি, এই দেখেন এই যে অটো ফোকাসিং, মানে ওই অটোমেটিক দেয়ালের সাথে কতটুকু ফোকাস নেওয়া দরকার অটোমেটিক ফোকাস ক্লিয়ার করে নিবে। এইচ ওয়াই থ্রি হান্ড্রেড আছে, এইচ ওয়াই থ্রি টোয়েন্টি আছে, আর এবং একটা হলো আপনার H S C three fifty pro আছে। তিনটার ভিতরে একটা আমাদেরকে কম্পেয়ার করে দেখান। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে আবারও চলে আসলাম তোফায়েল ভাইরাল অ্যান্ড্রয়েড projector নিয়ে। আমাদের তিনটা কোয়ালিটি অনেক কাস্টমার আমাদেরকে বলছে যে ভাই আপনাদের প্রোডাক্টগুলো তো এইচ ওয়াই থ্রি হান্ড্রেড আছে, এইচ ওয়াই থ্রি টোয়েন্টি আছে, আর এবং একটা হলো আপনার H S C three fifty pro আছে। তিনটার ভিতরে একটা আমাদেরকে কম্পেয়ার করে দেখান। আজকে ভিডিওটা আমি দিয়ে কম্পেয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই Unbox Review সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমি যদি তিনটা করে আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই, এটা এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, যেটা আমাদের খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। এখানে দেখা যাচ্ছে H Y three hundred already, এই যে H Y three hundred already viral, মানে আমাদের এত সাড়া পাইছি, এত সাড়া পাইছি যেটা এখানে নর্মালি সাড়ে পাঁচ হাজার টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস কিন্তু অনলি চার হাজার নয়শো টাকা। এই যে এই প্রোডাক্টটা হলো এটা, এটা যদি আমি একটু কম্পেয়ার করে দেখাই আপনাদেরকে, যদি আমি একটু উপরে উঠায় দেখাই, এই দেখেন এটা কিন্তু আমাদের খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। আপনার এই যে দেখা যাচ্ছে যে এখানে আমি যদি একটু জুমিং করে দেখাই, এটা কিন্তু আপনার নেটফ্লিক্স, এটা one G B eight G B RAM, অনেকে টু জিবি বলে, অনেকে টু জিবি বলে, আপনার ষোলো জিবি বলে, বাট এটা one G B eight G B RAM, Android version এগারো দিয়ে আছে। যারা এই প্রোডাক্টটা নিতে চায়, এখানে কিন্তু আপনার অলরেডি এখানে এইচডিএমআই একটা অপশন দিয়ে আছে, ইউএসবি দিয়ে আছে, আর হলো আপনার হলো অডিও পোর্টের একটা অপশন দিয়ে আছে। এটা কিন্তু আপনি এখানে ফোকাস করে নিতে পারবেন, অটো ফোকাস দিয়ে। এই প্রোডাক্টটা যারা নিবে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারে অনলি মাত্র চার হাজার নয়শো টাকা, অনলি মাত্র চার হাজার নয়শো টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা বক্স হলো এটা। যদি আমি একটু আরেকবার উপরে দেখাই এটা, আর কেউ যদি এই এইচ ওয়াই থ্রি টু জিরোটা নিতে চায়, এটা হলো আমাদের এই প্রোডাক্টটা হলো এটা H Y three two zero. এই প্রোডাক্টটা আমি যদি একটু এটা একটু ওপেন করে রাখছি, আমি যদি একটু ওপেন করে দেখাই, এটা হলো কিন্তু এই প্রোডাক্টটা এইচ ওয়াই থ্রি টু জিরোতে কিন্তু দুইটা মডেল হয়, একটা মিনি আর একটা কিন্তু বড়। এই যে অলরেডি এখানে আপনার অলরেডি বড় অপশন দিয়ে আছে, কিন্তু একটু বড় মডেল। যদি আমি একটু ইটা দেখাই, এখানে অলরেডি কিন্তু দিয়ে আছে যে এইচ ওয়াই, হয়তো অন্ধকার দেখা যাচ্ছে না, এখানে কিন্তু অলরেডি ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, H Y three two zero. আমি যদি একটু ওপেন দেখাই, এখানে অলরেডি একটা দেবের গান ছেড়ে রাখছি আমি। হ্যাঁ, অলরেডি একটা দেবের গান ছেড়ে রাখছি, দেখা যাচ্ছে আপনারা যারা দেখতে পারতেছেন অলরেডি এখানে দেখা যায় একটা নাচের গান অলরেডি চলে আসছে। আমি যদি একটু ব্যাক দিই, এখানে যদি দেখেন এখানে আমি অলরেডি ব্যাক দিচ্ছি, এখানে আপনি কি চান, এখানে আমি যদি একটা অডিও গান ছেড়ে একটা এইট কে ভিডিও ছেড়ে দেখাই, আপনি দেখা যাচ্ছেন এখানে অলরেডি এইট কে ভিডিও চলতেছে আমাদের এখানে। ফোর কে যেখানে ভিডিও সাপোর্ট করার কথা অলরেডি এইট কে, প্রত্যেকটা মাছের ভিডিও অলরেডি আপনি কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু দেখাই, আমার দোকানটা কিন্তু অলরেডি আলো করা, এ দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি আলোতে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কিন্তু আপনি দেখেন, যদি আমি একটু দেখাই, এখানে কেউ যদি একটু ছোট সিনেমা হল বানিয়ে দেখতে চায়, ছোট সিনেমা হল বানিয়ে দেখতে পারবে। আমি যদি একটু টেনে দেখাই আপনাদেরকে, ওই অলরেডি এই যে এই অলরেডি এখানে দেখেন আপনার মাছের ভিডিও চলে আসছে। এই দেখেন অলরেডি এখানে মাছের ভিডিওগুলো শো করতেছে এখানে। আমি যদি একটু ব্যাক করে দেখাই, এই যে এখানে যদি একটু ব্যাক করে দেখাই, এখানে কেউ যদি সিনেমা হল বানিয়ে দেখতে চায়, এখানে আপনার এই কার্টুন যদি কেউ একটু কার্টুন দেখতে চায়, কেউ যদি কি দেখতে চায়, এখানে আপনার হলো কেউ যদি ছোটোখাটো সিনেমা হল বানিয়ে দেখতে চায়, এখানে কেউ যদি গেমিং লাভার হয়ে থাকে, কেউ যদি গেমিং লাভার হয়ে থাকে, এখানে একটু ধরো তো, একটু ধরে রাখো, আমি একটু দেখাচ্ছি ওনাকে। কেউ যদি একটু গেমিং লাভার হয়ে থাকে, কেউ যদি একটু আপনার হলো মিউজিক লাভার হয়ে থাকে, এখানে প্রত্যেকটা মিউজিক অলরেডি দিয়ে আছে। আপনি কেউ যদি ছোটোখাটো, এখানে দেখা যাচ্ছে গান দেওয়া আছে, আমি কপিরাইট ইস্যুর জন্য আর দেখাচ্ছি না। আমি যদি একটু মেনুটা দেখাই, এখানে কত ভার্সন আছে অ্যান্ড্রয়েড আমাদের, এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশন মুড দিয়ে আছে, এখানে আপনার এই গ্যালারি মুড দিয়ে আছে, সেটিং মুড দিয়ে আছে, প্লে স্টোর মুড দিয়ে আছে, ইউটিউব মুড দিয়ে আছে। কেউ যদি মোবাইল থেকে মিরাকাসের অপশন দেখতে চায়, এটা হলো নর্মালি আমি যদি বলি যে একটা ক্লাসরুমে ইজিলি সেট করতে পারবে বাসার রুমে। আমি কিন্তু এটা পার্সোনালি ইউজ করবো, আমি কিন্তু এটা বাসায় নিয়ে যাবো আজকে। আমি এটা যদি কম্পেয়ার করে দেখি, এটা অ্যান্ড্রয়েড ভার্সন অলরেডি দিয়ে আছে, এখানে কত অ্যান্ড্রয়েড ভার্সন অলরেডি এখানে হচ্ছে যে H Y three two zero already branding করা, এই অ্যান্ড্রয়েড ভার্সন অলরেডি তেরো দিয়ে আছে। আর এটা কিন্তু আপনার টু জিবি এইট জিবি, অনেকে এটা ষোলো জিবি বলে, বাট এটা two G B eight G B RAM. আমি যদি একটু আপনাদেরকে স্টোরেজটা দেখাই, এখানে এখানে না যে আমি একটু স্টোরেজটা যদি এখান থেকে দেখাই, এই যে এখানে অলরেডি দিয়ে আছে, এই যদি স্টোরেজটা দেখাই, এখানে কিন্তু আপনার মোবাইলে অলরেডি বুঝতে পারি যে মনে করেন আপনার অ্যাভেলেবেল স্টোরেজ দিয়ে আছে two G B, one G B use হয়েছে, এইট জিবির ভিতরে আপনার three point four three G B আপনার খালি আছে এখানে আপনার। আর এখানে যদি আপনি কেউ যদি একটু ই করতে চায় ব্লুটুথ মোবাইলে, মানে মোবাইলের সাথে বা স্পিকারের সাথে কানেক্ট করতে চায়, কানেক্ট করতে পারবে। এখানে সরাসরি আপনার নেটওয়ার্কের সাথে, যে নেটওয়ার্কে আপনার এখানে সেটিং অলরেডি আপনার ওয়াইফাই নামগুলো অলরেডি চলে আসবে। যারা একটু ছোট projector ভলিউম বানিয়ে দেখতে চায় তারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারে। আমাদের এই প্রোডাক্টের প্রাইসটা ছিল আগে আপনার সাড়ে সাড়ে আট হাজার টাকা। যারা এই প্রোডাক্টটা নিবে এই প্রাইসটা রাখবো অনলি মাত্র সাত হাজার চারশো নব্বই সাত হাজার চারশো নব্বই টাকা। আর কেউ যদি মিনি ভার্সনটা নেয় প্রাইস রাখবো হলো চার হাজার ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা মিনি ভার্সনটা। আর যেটা ওই H Y three two zero মানে একটু বড় সাইজ, মানে হাতে যদি আমি একটু হাত রাখিয়ে দেখাই, এই বড় সাইজটা নিতে পারো অনলি সাত হাজার চারশো নব্বই টাকা। আর কেউ যদি একটু নিতে চায় যে ভাইরাল প্রোডাক্টটা, এই যে এই প্রোডাক্টটা যদি একটু গেমিং লাভারের ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে এই প্রোডাক্টটা একটু ই করতে পারো। এটা কিন্তু দুইটা জয়স্টিক অলরেডি দিয়ে আছে, এই এখানে একটা জয়স্টিক দিয়ে আছে, এখানে অলরেডি একটা জয়স্টিক দিয়ে আছে। আর এটা প্যাকেটটা কিন্তু এখানে, এটা কিন্তু ultra H D H S C three fifty pro, মানে এখানে কিন্তু একটা, এটা হলো প্রো ভার্সন, আর একটা প্রো ভার্সন ছাড়া করে। কেউ যদি প্রো ভার্সন ছাড়াটা নেয় তাহলে নয় হাজার নয়শো নব্বই টাকা রাখবো, আর কেউ যদি প্রো ভার্সনটা নেয় দশ হাজার চারশো নব্বই টাকা রাখবো। ভাই এটা মার্কেটে বারো হাজার টাকা সেল করে ফেলে। আমি যদি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা লেখা শুদ্ধ পড়তে পারবেন। এখানে দেখেন এইচডি ইন, লোকাল আপডেট, তারপর হলো master cast, receiver, prime video, project setting সবই পড়তে পারতেছেন। আমি যদি একটু তোমাদের আপনাদেরকে একটু কম্পেয়ার করে দেখাই, এখানে যদি সেটিং একটু যদি দেখাই আপনাদেরকে কি কি আছে এখানে, একটু দেখাও ওনাদেরকে। এখানে ব্লুটুথ অপশন দেওয়া আছে, যদি এখানে আপনার যে যদি আমি যদি অ্যান্ড্রয়েড ভার্সন দেখি, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো দিয়ে অলরেডি। এই যে three three H S C three fifty pro, আমি যদি একটু জুমিং করে দেখাই, এই দেখা যাচ্ছে প্রত্যেকটা লেখা পড়তে পারতেছেন, এই যে অ্যান্ড্রয়েড ভার্সন অলরেডি পনেরো দিয়ে আছে। আমি ছোট করে দেখাচ্ছি। আর যদি একটু আমি দেখাই এখানে, যদি সেটিংয়ে যদি দেখাই, এখানে অলরেডি ব্লুটুথ অপশন দিয়ে আছে, আর এখানে ডিভাইসের অপশনে দিয়ে আছে, যা চান। এই যে স্টোরেজটা যদি আমি দেখাই টু জিবি ষোলো জিবি, যদি একটু দেখাই, একটু একটু নিচে করো তো একটু projector টা, এই আপনার স্টোরেজ ষোলো জিবি, আর এখানে হলো র্যাম হলো টু জিবি অলরেডি দিয়ে আছে। আর এটা কিন্তু অটো ফোকাসিং। আমি যদি একটু যদি এটা কিন্তু আপনি কিন্তু অন্যগুলা যেরকম আমার একটু ঘুরা ঘুরা ফোকাস করতে হচ্ছে, হ্যাঁ এগুলো কিন্তু আমার ঘুরা ঘুরা ফোকাস করতে হচ্ছে, আর এটা কিন্তু আমার ঘুরা ঘুরা ফোকাস করতে হবে না, এটা কিন্তু ঘুরা ঘুরা আমার ফোকাস করতে হবে না। এটা কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অটো ফোকাস। আমি যদি একটু হোমে আসলাম, একটু ইয়ে দেখেন এখানে যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে এখানে একটা রিমোট আছে, এখানে আমি যদি ক্লিক দিই এটা অটো ফোকাস হয়ে যাবে। এই দেখেন আমি দিচ্ছি, এই দেখেন এই যে অটো ফোকাসিং, মানে ওই অটোমেটিক দেয়ালের সাথে কতটুকু ফোকাস নেওয়া দরকার অটোমেটিক ফোকাস ক্লিয়ার করে নিবে। আমি যদি একটা ইউটিউব চালিয়ে দেখাই আপনাদেরকে, এই অলরেডি এখানে আপনার অলরেডি এখানে মেসির গোল বা অলরেডি এখানে দিয়ে আছে, যেখানে আপনি যা মন চান আপনি এখানে কম্পেয়ার করতে পারবেন। আমি যদি একটু ব্যাক করে দেখাই, এই দেখেন অলরেডি এখানে অলরেডি ব্যাক করা আছে। আমি যদি এখানে হোম পেজে যাই, এখানে আপনার প্রত্যেকটা খেলা আপনার ই সব দেখতে পাবেন এখানে। যদি আমি যদি একটা গান ছেড়ে দেখাবো, না গান ছেড়ে না, আমি যদি আপনাদেরকে একটা যদি বিপিএলটাই ছেড়ে দেখাই, নর্মালি হলো আমাদের এখানে এটা কিন্তু আপনার টিভিও দেখতে পারবে। এগুলাতে প্রত্যেকটা অ্যান্ড্রয়েড projector এ আমাদের এগুলাতে আপনার চাইলে অ্যাপস ইনস্টল করে আপনার বিপিএল, টিভি টুবি সবই দেখতে পারবে। যদি আমি একটু ই করে দেখাই, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আপনার এখানে এই দেখেন লেখা আর এর ই করতে হবে না, এখানে অলরেডি অলরেডি আপনার এখানে চার ছয় সবই দেখা যাচ্ছে। এই যে দেখা ছয় মেরে দিল, কে মারলো? নুরুল ইসলাম মারলো। আপনার হলো বিশ রান দরকার, যেটা অলরেডি আমরা রংপুর জিতে গেছে ইয়ের সাথে, বরিশালের সাথে অলরেডি জিতে গেছে। তো এখানে আর কিছুই বলার নেই, যাদের লাগবে অবশ্যই আমাদের সাল ইলেকট্রনিক্সে যোগাযোগ করে নেবেন। বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, একটা হলো আপনার বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে, আর একটা হলো এক নম্বর গেটে রয়েছে সত্তর নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম। যারা আসবে সরাসরি দোকানে চলে আসতে পারে। আর কারোর যদি কুরিয়ারে নিতে মন চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি আমরা করে দিচ্ছি। ফ্রাইডে বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত চলে আসেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে আরেকবার একটু কম্পেয়ার করে দিতে দিতে চাচ্ছি, যারা এইচ ওয়াই থ্রি হান্ড্রেডটা নিবে কম্পেয়ার করতে চাচ্ছেন, যদি কেউ একটু বাজেট কম থাকে অ্যারাউন্ড পাঁচ হাজার টাকার ভিতরে থাকে তাহলে এইচ ওয়াই থ্রি হান্ড্রেডটা নিতে পারে। বাট যদি কেউ বলে যে ভাই আমার একটু বাজেটটা ভালো, আমি একটু সাত হাজার টাকার ভিতরে নিচে যাচ্ছি, আট হাজার টাকা বাজেট, তাহলে আমি বলবো H Y three two zero এই বড় বড় ভার্সনটা নিতে, যেখানে অলরেডি অলরেডি বড় সাইজটা আঙ্গুল দিয়ে দেখে যাচ্ছে। যারা সাত হাজার চারশো নব্বই টাকা দিয়ে একটু এটা পেয়ে যাবে, এটা কিন্তু ফোকাসটা অনেক বড়, আর আমি যদি এই এইচ ওয়াই থ্রি হান্ড্রেডের ফোকাসটা দেখাই, এটা কিন্তু ফোকাস একটু ছোট কম্পেয়ার যদি আমি করে দেখাই, ফোকাসটা দেখতে পারতেছেন, এটা কিন্তু অলরেডি অনেক বড়। যদি আমি একটা বড় সাইজ দেখাই, আর এটা কিন্তু অনেক ছোট, এই যে দেখেন অনেক ছোট এই ফোকাসটা। আর কারোর যদি অ্যারাউন্ড দশ হাজার প্লাস হয়, মানে সাড়ে দশ হাজার মতো হয়, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু ভাই অস্থির, এই প্রোডাক্টটা যারা নিবে এটা কিন্তু অস্থির প্রোডাক্ট। এটা কিন্তু অলরেডি বাচ্চারা কিন্তু একটা গেম কিনে দিতে, অলরেডি একটা গেম কেনার জন্য একটা গেম কিনে দিলেও চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা লেগে যাবে। একটা প্লে স্টেশনের মতো দশ হাজার প্লাস গেম দিয়ে আছে। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। অনলি চার হাজার নয়শো টাকা। আগে প্রাইস ছিল কত? সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, অনলি চার হাজার নয়শো টাকা। আগে প্রাইস ছিল সাড়ে আট হাজার টাকা, অনলি সাত হাজার চারশো নব্বই টাকা। আর এটা প্রাইস ছিল বারো হাজার টাকা, এটা অনলি মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা। প্রো ভার্সন ছাড়া নিলে নিতে পারেন আমাদের কাছে নয় হাজার নয়শো নব্বই টাকা। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।